আপনার বাসায় এরকম গামছা পাবেন নিশ্চয়ই, পাটা এভাবে রাখুন। প্রিয় দর্শক, অনেকেই কমপ্লেন করে থাকে যে তারা যখন রাতের টাইমে ঘুমিয়ে থাকে তখন হঠাৎ করে পায়ের এই অংশটাতে টান দিয়ে ওঠে, আপনার এই অংশের মাছ হঠাৎ করে ক্রাম করে, অসহ্য যন্ত্রণা, রাতে ঘুম ভেঙে যায়, ঘুম আসে না। এমন যাদের হয় তাদের জন্য আজকে জাস্ট সিম্পল দুটো এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো আপনি ওই মুহূর্তে করে এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। প্রিয় দর্শক, যাদের এই সমস্যা আছে তারা প্রথমত প্রচুর পরিমাণ পানি পান করবেন। তার সাথে যখন আপনার এই প্রবলেমটা দেখা দিবে জাস্ট ওই সময়ে আপনি আমার পায়ের পাতার দিকে খেয়াল করুন। জাস্ট যখন এই সমস্যায় পড়বেন তখন ওই মুহূর্তে ইনস্ট্যান্টলি আপনি জাস্ট পায়ের পাতাটা আপনার দিকে এভাবে টান দিবেন। ওকে, যে পায়ে হোক আপনি ওই পায়ে এভাবে আস্তে আস্তে টান দিয়ে ধরে রাখার চেষ্টা করবেন, দেন রিল্যাক্স। আবার আস্তে আস্তে টান দিবেন এভাবে, টান দিয়ে আপনার দিকে টান দিবেন। ওকে, টান দিয়ে ধরে রাখবেন, রিল্যাক্স। আপনি 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করতে পারেন, অথবা ওই সময় যদি আপনার খুব কষ্ট হয় যতটুকু পারেন ততটুকু আপনি স্ট্রেচ করে ধরে রাখবেন, দেন রিল্যাক্স। এটা করার সাথে সাথে যখন একটু রিল্যাক্স অনুভব করবেন তখন আপনি উঠে আপনার বাসায় এরকম গামছা পাবেন নিশ্চয়ই, এই গামছা দিয়ে জাস্ট এই যে এভাবে ধরে জাস্ট আপনি এভাবে ধরে জাস্ট আপনি আপনার দিকে এভাবে টান দিবেন। ওকে প্রিয় দর্শক, টান দেওয়ার পরে আপনি এটা জাস্ট এভাবে মুভ করতে পারেন, এটা খুব ভালো কাজ করে। ওকে, আপনি দেখবেন আপনার হাঁটু ওঠানোর দরকার নেই, দেখবেন আপনার কাপ মাসেলটা টান অনুভব করছে। এরপর দেখাই সুবিধা হবে। ওকে প্রিয় দর্শক, টান দিয়ে আপনি 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন, অথবা আপনি এটা জাস্ট এভাবে আস্তে আস্তে মুভ করতে পারেন। ওকে, খুব ভালো কাজ করবে। ওকে, এছাড়াও আপনি একটা কাজ করতে পারেন, আপনি আস্তে আস্তে একটা দেয়ালের গায়ে চলে গেলেন, যাওয়ার পরে প্রিয় দর্শক আপনি জাস্ট এভাবে পাটা এভাবে রাখুন, রাখার পরে আপনার বডি ওয়েটটা আস্তে আস্তে পায়ের উপরে ছেড়ে দিন, দেখবেন প্রচন্ড টান অনুভব করছেন ওই অংশটাতে। রিল্যাক্স। ওকে, দেন আবার ওকে রিল্যাক্স। প্রিয় দর্শক, আপনি জাস্ট এই সিম্পল দুটো এক্সারসাইজ করেই আপনার রাতে রকে টান লাগার এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন।